Okay.
Hello everyone, good morning. এই যে 10 দিন পর স্কুল যাচ্ছে আজকে, তাই তো? 10-12 দিন তো হবেই, 10-12 দিন পর আজকে স্কুল যাচ্ছে। ভালো লাগছে তোমার স্কুল যেতে?
আমার স্কুল যেতে ভালো লাগে।
স্কুল যেতে ভালো লাগে? ঠিক। আদির পাপা অফিস থেকে এসেছে, এবার রেডি হয়েছি, আজকে বেরোবো, প্রচুর কাজ আছে। প্রথমে যাব হচ্ছে mio Amore, কারণ mio Amore-টা আজকে ওপেনিং হয়েছে। তো আমি অনেক দিন থেকে আশা করছিলাম যে mio Amore যাব যাব। আর সব থেকে মেন কথা হচ্ছে আমি চাইছিলাম যে বহরমপুরে অন্তত একটা mio Amore হোক। আমার খুব ইচ্ছা ছিল যে বহরমপুরে অন্তত হোক, কারণ আমার mio Amore-এর কেক আমার অসাধারণ লাগে। তো আজকে ফাইনালি বহরমপুরে ওপেনিং হচ্ছে, তো আজকে সেটাই যাচ্ছি আমরা, ওখানে যাব। প্লাস কয়েকটা দোকানে যেতে হবে, আর কি কি নিচ্ছি না নিচ্ছি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর কালকে আমি যে এক্সিবিশনে গেছিলাম সেখান থেকে একটা কুর্তি নিয়েছিলাম, ওটা একটু ছোট হচ্ছে, ওটাকে চেঞ্জ করব। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি। একটা দোকানে গেছিলাম, দোকান থেকে যখন mio Amore আসি, মানে দেখে জাস্ট অবাক হয়ে গেছি। শুধুমাত্র লাইন যে কত দূর পড়েছিল মানে ধারণার বাইরে। ওই লাইনে দাঁড়িয়েই আমরা এগিয়ে এগিয়ে তবে দোকানে ঢুকতে পেরেছি। আমি দাঁড়াতাম না, কারণ অতটা লাইন দেখে দাঁড়াতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাকে আদির জন্য দাঁড়াতে হয়েছিল। আদি খুব কান্নাকাটি করছিল, আসলে ও পেস্ট্রি খেতে খুব ভালোবাসে, আর সেটা যদি mio Amore-এর হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তাই ওর জন্য লাইন দিলাম। লাইন দিয়ে বেশিক্ষণ যদিও বা দাঁড়াতে হয়নি, কারণ ওদের যে ম্যানেজমেন্ট ছিল একটু তাড়াতাড়ি করছিল, ভিতরের যারা ছিল তাদেরকে একটু তাড়াতাড়ি করে সব কিছু দিয়ে দিচ্ছিলো বলে লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছিলো। আর ওরা একটা অ্যারেঞ্জ করেছিল ঢাকের, তো ঢাক বাজাচ্ছিলো, ওটা দেখে আমার আদি খুব খুশি হলো। আর এই যে আমরা এখন ঢুকছি, আর ভিতরে মানে পা রাখার জায়গা নেই, এত ভিড়, এত ভিড়, ভিতরে পা রাখার জায়গা নেই, কি বলবো, মানে আমি তো জাস্ট অবাক। তোমরাই দেখো যে কতটা ভিতরে ভিড়। ওর মধ্যে মানে আমি আদিকে তো খুব সামলে কোলে নিয়ে গেছি, কারণ ওর জন্যই আমার যাওয়া। ও এত কান্নাকাটি করছিল যে mio Amore-এর কেক খাবে বলে, আর ও তখনই খাবে, পরের দিন খেলে ওর আর হবে না, ওই দিনই খেতে হবে। তা ভালোই হলো, একটা গিফটও পেয়েছি, পারচেসিংয়ের উপরে একটা গিফট ছিল ওদের, তো গিফট পেয়েছি। আর কেকগুলো দেখো, এই দেখো ভিতরে ঢুকে
হয়ে গেছে
না, বিল হচ্ছে। ও কাঁদছে বলে আমি এখানে দাঁড়ালাম খাওয়ানোর জন্য।
আরো কিছু আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
স্ন্যাক্স।
এই যে mio Amore থেকে ফাইনালি এতগুলো লাইন দিয়ে, অনেকক্ষণ লাইন দিয়ে তারপর এইগুলো নিয়ে এসেছি। আর আদি তো খেতে ওখানে একটা অলরেডি ওর খাওয়া হয়ে গেছে। আর এটা দিয়েছে ওরা হচ্ছে গিফট, মানে পারচেসিংয়ের উপরে যে গিফটটা সেটা হচ্ছে এটা। আর এতগুলো কেক এনেছিলাম, প্রত্যেকটা খেতে জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ। আর ওরা যে গিফটটা দিয়েছিল সেই গিফটের যে একটা টি টাইম ছিল, টি টাইমের যে প্যাকেটটা, ওটাও খেতে খুব ভালো ছিল। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে গিয়েছিলাম একটা দোকানে, ওয়ার্ডরোবের দোকানে। তো একটা ওয়ার্ডরোব আমরা নিয়েছি আমাদের নিচের জন্য, কারণ উপরে ওয়ার্ডরোবটা আদি সাইকেলে করে ভেঙে দিয়েছে। তো নিচে একটা ওয়ার্ডরোব নিতেই হতো, কারণ জামা কাপড় রাখার খুব অসুবিধা। ওর জন্য একটা ওয়ার্ডরোব নিয়েছিলাম, সেটাই ডেলিভারি হলো। ওই 10টা নাগাদ ওরা ডেলিভারি দিতে এসেছিলো। তো সেটাই আদির পাপা মিলে আর ও যে দিতে এসেছিলো সে মিলে দুজনে মিলে সেট করলো আর করে দেখালো যে সব ঠিকঠাক আছে কিনা। তো ওয়ার্ডরোবটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন প্রচুর ভিডিও তোমরা কিন্তু আমার চ্যানেলে দেখতে পাবে। আজকে আসছি, সবাই ভালো থেকো, টাটা।